হাইকোর্টে ফের একবার মুখ পুড়ল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের। বলতে গেলে রাজ্য সরকারকে তীব্র তুলোধনা করলেন হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। রাজ্য জুড়ে একাধিক মিছিল আর বন্ধ নিয়ে বিরক্ত কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি। রাজ্যের আচরণ নিয়েই প্রশ্ন তুললেন প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। একই সঙ্গে বাতিল করা হলো রাজ্যের আবেদন। বুধবার ছিল বন্ধ, আর আজ বৃহস্পতিবার থেকে বিজেপির ধর্ণা শুরু হয়েছে। সেই ধর্ণা মঞ্চ কোথায় হবে তা নিয়ে এই মামলা। বিজেপির যেখানে মঞ্চ তৈরি হয়েছে সেই জায়গা নিয়ে আপত্তি রয়েছে রাজ্য সরকারের। রাজ্যের আবেদন, পিয়ারলেস হোটেলের সামনে ধর্ণা করা যাবে না, ওয়াই চ্যানেলের সামনে ধর্নায় বসা যেতে পারে। পাশাপাশি ধর্নার দিন সংখ্যা কমিয়ে দুদিন করার আবেদনও জানিয়েছিলেন রাজ্যের আইনজীবী অমল সেন। রাজ্যের যুক্তি, ৮ দিন ধরে ধর্ণা হলে রাস্তা ব্লক হবে, তাই আবেদন জানানো হচ্ছে। তবে রাজ্যের যুক্তি শুনে প্রধান বিচারপতি মন্তব্য করেন, গভীর ক্ষত তৈরি হয়েছে কিছু মানুষের মনে, ক্ষততে প্রলেপ লাগানোর জন্য কিছু করুন, নতুন করে আঘাত দিয়ে এমন কিছু করবেন না যাতে সেটা বেড়ে যায়। বিক্ষুব্ধ মানুষের সঙ্গে কথা বলুন, তাদের ভালোভাবে বোঝানোর ব্যবস্থা করুন আপনারা। বারবার এই ধরনের মামলা নিয়েও কার্যত বিরক্তি প্রকাশ করলেন প্রধান বিচারপতি। তিনি সরাসরি রাজ্যের আইনজীবীকে এদিন বলেন, আপনি নিজে হ্যান্ডেল করুন, মামলা করলে আবার খারিজ করে দেবো। আমরা দেখেছি আপনাদের পদ্ধতি, যেখানে ডান হাতে কাজ হয় না সেখানে বাম হাত ব্যবহার করেন। বিষয়টি তুললে আরও লজ্জায় পড়তে হবে আপনাদেরকে। রাজ্য জুড়ে বিশেষত কলকাতা শহরে যেভাবে নিত্যদিন মিছিল লেগে রয়েছে সেই প্রসঙ্গে প্রধান বিচারপতি বলেন, এক পক্ষ বিচার করলে হবে না, উভয় পক্ষই রয়েছে। প্রধান বিচারপতি বলেন, একটা মিছিলই যথেষ্ট, আমি নিজেও এই জ্যামে আটকে গিয়েছি বহুবার, এসবের জন্য স্কুলও বন্ধ হয়ে যাচ্ছে, প্রতিদিনই হচ্ছে।